আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
যাত্রা যাত্রা যাত্রা।
কার পারমিশন লইয়া গ্রামের মধ্যে মাইকিং করতাছস?
আব্বাস চেয়ারম্যান আমারে পারমিশন দিছে কা?
আমরা কি গাঙের জলে ভাসে আইছি না? আমাকে পারমিশনের দরকার নাই।
বিয়ের আগে ভাবছিলাম যে তোমার মধ্যে বুঝি খুব ভালো মন আছে, মর্জি আছে, ভাব ভালোবাসা আছে। বিয়ার পরে আসি দেখি সব ফুটুস।
ওই যে দেখো, কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি।
না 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 না, আমি একদম রাগ করিনি।
তুই আমার ছোট ভাই, তুই তো আমার কথা শুনবি না। তোর আমি কইছিলাম না যাত্রা নিয়ে গ্রামে একটা ঝামেলা হইব, এখন হইল তো।
কিছুই হবে না ভাইজান, এগুলো কিছু না।
কিছু না কিছু না করতাছস কেন? এই কিছু না করতাছস কেন? ওই জরু তালুকদার কি তোর ছাইরা দিব?
জরুর তালুকদার আমার কিচ্ছুই করতে পারবো না, আর যাত্রা বন্ধ হইব না।
এত চাপা পিটাইস না। জরু তালুকদার কি রকম মানুষ জানোস না? গ্রামে তালুকদার আর মল্লদের মধ্যে ঠেলাঠেলি আছে, দেখা গেল তালুকদার আর মন্ডলরা মিলা তোর বিরুদ্ধে লেগে গেছে।
এত সোজা না, তুমি এটা নিয়ে টেনশন করো না। আমি আটঘাট বাইন্দে নামছি।
তোর এইসবের কি দরকার আছিল? তুই অন্য কোনো তো ব্যবসা করতে পারতি।
হ্যাঁ পারতাম, কিন্তু যাত্রার ব্যবসা তো লাভ বেশি। এক মাস যাত্রা চালাইলে সারা বছরের মধ্যে মনে যেই লাভ হইব, আরেক বছরে গিয়ে মনে করো যে এমনি খাইতে পারো।
লাভ যে হইব এর কোনো গ্যারান্টি আছে?
কি আসান্ন কথা, তুই খালি খালি ইয়ার ভিত্তে কথা করে কা? হ্যাঁ, হেতে কইতেছে কোনো সমস্যা নাই, ঝামেলা নাই, আমিও দেখতেছি এটার মধ্যে কোনো ঝামেলা নাই। তুমি কি লে ফডর ফডর করো রে?
তুমি কোনো ঝামেলা দেখতেছো না?
না।
তুমি তো শুনো নাই, আমি তো শুনছি।
কি
ওই জরু তালুকদার এই যে ওরে তাফালিং দিয়া গেছে।
তাফালিং দি গেছে? তাফালিং দি গেলে কি হইব? হ্যাঁ, হেতারে গনের গনে, হেতারে আমরা কেউ গনিনি। তাফালিং দেখ, যা খুশি তা করুক।
ভাবি চুপ থাকো তো, এমন আর পিছনে যাবো না। অনেক টাকা লগ্নি করে ফেলাইছি, আমার পক্ষে সম্ভব না। আমি তো যাত্রা করবি, গ্যারান্টি দিয়ে করুম।
এরে তো সাখান তুই গেলি কা? সাখান খাই যা। তুমি খালি খালি হাতের চাটা দিলা কা?
খালি খালি সাথে নেই, প্রয়োজন ছিল দেখে চেতাইছি। আমি বড় ভাই, অনেক কিছু বুঝি, এই জন্য তারে বলছি, সে বোঝে নাই, সে সেইটা গেছে।
মা গো, কত উচিত কথা কহনে হলা আইছি।
শুইবেন না?
জি ভাইয়া।
হ্যাঁ কইলাম শুইবেন না?
জি ভাইয়া, শুভ তো।
তো শোন তাড়াতাড়ি, লাইট অন থাকলে তো আমার ঘুমাইতে অসুবিধা হইব।
ঠিক আছে।
আরে
পা।
আপনার কি গায়ে পাও তুইলা দেওয়ার অভ্যাস আছে?
জি।
কইলাম ও মানে গায়ের ওপর পাও তুইলা দেওয়ার অভ্যাস নাই তো?
জি না ভাইয়া, আমি একেবারে শটান হয়ে শুয়ে থাকি, একটু নড়াচড়া করি না ঘুমের মধ্যে ভাইয়া।
Lovely lovely lovely. তা এত কোনায় বসছো কে, পড়ে যাবা তো।
ঠিক আছে, অসুবিধা নেই ভাইয়া।
বাড়িতে কে কে থাকে?
জি, বাড়িতে আমার মা আছে আর ছোট দুই বোন আছে।
Lovely lovely. বাপ নাই?
জি না ভাইয়া,
লাভলি। এর আগের দুই লজিং মাস্টার কিন্তু আমার বোনরে আয় পাশ করাইতে পারে নাই, বুঝছেন? তো আপনি যদি এবার না পারেন, আপনারে কিন্তু একদম।
আমি বিস্তারিত সব।